দারুণ উত্তেজনার সঙ্গে জমে উঠেছে এশিয়া কাপের সুপার ফোর লড়াই। মঙ্গলবার আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে শ্রীলঙ্কাকে ৫ উইকেটে হারিয়ে পাকিস্তান পুরো সমীকরণটাই পাল্টে দিয়েছে। এই জয়ের ফলে এখনও চার দলই কাগজের হিসেব অনুযায়ী ফাইনালে ওঠার সম্ভাবনা ধরে রেখেছে, যা ২৮ সেপ্টেম্বরের শিরোপা লড়াইয়ের আগে তৈরি করেছে টানটান উত্তেজনা। পাকিস্তানের দুই ম্যাচে জয়ের পর তাদের পয়েন্ট দাঁড়াল ২-এ, নেট রান রেট বেড়ে +০.২২৬। অন্যদিকে টানা দ্বিতীয় হার শ্রীলঙ্কাকে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে নামিয়ে দিয়েছে। তাদের নেট রান রেট এখন ০.৫৯০। ফাইনালে টিকে থাকার জন্য শ্রীলঙ্কাকে এখন জটিল হিসেব নিকাশের দিকে তাকিয়ে থাকতে হবে। ভারত এখনও দুই ম্যাচে দুই জয়ে শীর্ষে রয়েছে। তাদের সংগ্রহ ৪ পয়েন্ট এবং নেট রান রেট ০.৬৮৯। বাংলাদেশের বিপক্ষে আজকের ম্যাচ বা পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেলে ভারত ফাইনালে নিশ্চিতভাবে উঠবে। বাংলাদেশের জন্য আজকের ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কাকে হারিয়ে ইতিমধ্যেই তারা ২ পয়েন্টে আছে। তবে ফাইনালে টিকে থাকার জন্য ভারতের বিপক্ষে জয় একান্ত প্রয়োজন। জয় পেলে তারা কেবল ৪ পয়েন্টে উন্নীত হবে না, বরং পাকিস্তানের সঙ্গে শেষ ম্যাচের আগে থাকবে একটি নিরাপদ স্থান। হারলে সবকিছু নির্ভর করবে শেষ দিনের ম্যাচের ফলাফলের ওপর। শ্রীলঙ্কার পরিস্থিতি সবচেয়ে কঠিন। ফাইনালে ওঠার জন্য তাদের শেষ ম্যাচে ভারতের বিপক্ষে বড় ব্যবধানে জয় দরকার। পাশাপাশি অন্যান্য ম্যাচের ফলাফলের ওপরও তাদের নির্ভর করতে হবে। যদি ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান তিনটি দল ২ পয়েন্টে আটকে যায়, তখন নেট রান রেটই নির্ধারণ করবে কোন দল ফাইনালে উঠবে। পাকিস্তানের সমীকরণ তুলনামূলক সহজ। তারা শেষ ম্যাচে বাংলাদেশকে হারালেই ফাইনালে ওঠার সম্ভাবনা ধরে রাখতে পারবে। তবে যদি ভারত আজ বাংলাদেশকে হারায়, পাকিস্তানের পথ আরও সহজ হয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশ যদি জয় তুলে নেয়, তবে সবকিছু শেষ রাউন্ডের ম্যাচের ফলাফলের ওপর নির্ভর করবে। এক্ষেত্রে বাকি প্রতিটি ম্যাচ যেন এক একটি নকআউট। বিশেষ করে বাংলাদেশের জন্য সমীকরণ স্পষ্ট। আজ ভারতকে হারাতে পারলে ভাগ্য তাদের হাতে থাকবে, আর হারলে ফাইনালের স্বপ্ন ঝুলে থাকবে শেষ ম্যাচের জটিল অঙ্কের ওপর। সব মিলিয়ে বলা যায়, পাকিস্তানের জয় পুরো টুর্নামেন্টের সমীকরণ পাল্টে দিয়েছে। ভারতের শীর্ষ অবস্থান, বাংলাদেশের চ্যালেঞ্জ এবং শ্রীলঙ্কার কঠিন পরিস্থিতি মিলিয়ে সুপার ফোর রাউন্ডটি উত্তেজনার এক নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে।